আপনি বলুন না কি ঘর যাতে বললাম ঘর যান আমি কি বলবো আপনার কেন বলবো কিসের জন্য বলবো তুই সাল আমার কে বলিস তোকে বলছি আবার কে বলিস তুই কি বলছিলেন কি বলছিলেন নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার ঢালাইয়ের কাজ করার অভিযোগ তুললেন খোদ তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি বুধবার সকালে ইনপুর বিডিও অফিসের ভেতরে ঢোকার মুখেই রাস্তা ঢালাইয়ের কাজ চলছিল বালি সিমেন্ট নামিয়ে লেবার মিস্ত্রি দিয়ে ঢালাইয়ের কাজ শুরু করেছিলেন দায়িত্ব প্রাপ্ত ঠিকাদার ঢালাইয়ের কাজ চলাকালীন হঠাৎই ইটপুর পঞ্চায়েত সমিতির সভাপতি শর্মিষ্ঠ বাউরি নিজেই ঢালাইয়ের মাঝখানে চেয়ার নিয়ে বসে পড়েন এবং ঢালাইয়ের কাজ বন্ধ রাখতে বলেন ইটপুর পঞ্চায়েত সমিতির সভাপতির অভিযোগ অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে ঢালাইয়ের কাজ চলছে পাশাপাশি নিয়ম মেনে ঢালাইয়ের কাজ হচ্ছে না বলেও তিনি অভিযোগ তোলেন ঢালাইয়ের মাঝে বসে পড়ে তিনি যখন ঢালাইয়ের কাজ বন্ধ রাখতে বলেন অভিযোগ সেই সময়ই তার পায়ের ওপর দিয়ে জোর করে ঢালাইয়ের কাজ চালিয়ে যান দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার ইনপুর পঞ্চায়েত সমিতির সভাপতি শর্মিষ্ঠা বাউরি বলেন বিষয়টি ভিডিওকে কে জানানো হলেও ভিডিও কোনো ব্যবস্থা গ্রহণ করেননি অবিলম্বে নিয়ম মেনে ঢালাইয়ের কাজ করা হোক বলে তিনি দাবি করেন ইনপুরের ভিডিও সুমন্ত ভৌমিক বলেন নিয়ম মেনে কাজ হচ্ছে ব্লকের বাস্তুকাররা কাজের ওপর নজর রেখেছেন কোন খারাপ কাজ বরদাস্ত করা হবে না একই সঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি কি অভিযোগ করলেন সে বিষয়ে তিনি কোনো কর্ণপাত করবেন না বলেও জানান তিনি বিষয়টি নিয়ে দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারকে প্রশ্ন করা হলে তিনি কোনো মন্তব্য করতে চাননি পরে নিম্নমানের কাজ হওয়ার ছবি করতে গেলে স্থানীয় কয়েকজন সাংবাদিককে অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সুখদেব চন্দ্রের নেতৃত্বে তৃণমূলের কর্মী সমর্থকরা হেনস্থা করে বলে অভিযোগ ওঠে দেখা যায় তৃণমূলের ইন্দপুর অঞ্চল সভাপতি সুখদেব চন্দ্র সহ আরো একজন স্থানীয় সাংবাদিকদের গালিগালাজ বিষয়টি নিয়ে তৃণমূলের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি পুরো বিষয়টি নিয়ে বাঁকুড়া জেলা বিজেপির সম্পাদক দেবাশিস লাইকের অভিযোগ এটাই তৃণমূলের সংস্কৃতি বিরোধী থেকে সংবাদ মাধ্যম কেউই রেহাই পায় না তৃণমূলের হাত থেকে আমাদের এই ব্লকের সামনে ঢালাই হচ্ছে তো এই ঢালাইয়ের কাজটা যে কাজটা অন্যমূলক হচ্ছে না হচ্ছে না কারণ ইঞ্জিনিয়ার যে স্টেম কপি করেছে সেই অনুযায়ী কাজ করছে না আমি কিছু বলতে গেলে বলছে না সমিতির সমিতির আপনাকে চিনি নে ঠেকেদাররা বলছে ঠিকাদার ইঞ্জিনিয়ার বলছে না কাজটা হোক ভালোই হচ্ছে মানে ওরা ভালোই বলছে অথচ ইনস্টিমিউট কপি দেখে কাজ হচ্ছে না বিডিএ সাহেবও বলতে গেলাম বলছে না এটা যা আছে সেরকমভাবে হচ্ছে ভালো ভালো যদি না হয় টাকা কাটা যাবে তখন তাদেরই টাকা কাটা যাবে বল না ইনস্টিমিউট কপি ধরা আছে যখন তাহলে ধরা হলো কি করে না ধরলে হতো যদি কাজটা সেরকম না হবে আর যদি ধরা আছে সেই অনুযায়ী কাজটা হোক বললো না এটা তখন পরে দেখা যাবে কাজটা হওয়ার পরে দেখা যাবে যদি না ভালো হয় সেরকম টাকা কাটা যাবে আর দেখলাম যে নিম্নমানের বালি সিমেন্ট হ্যাঁ হ্যাঁ দেওয়া হচ্ছে ওটা বললাম বলছে না ভালো বালি স্টিমেট কপিও মানে নেই কিন্তু ওরা গাজরি করে করছে নিয়ে বলার একটাই কথা এখানে কাজ হচ্ছে আমার ইঞ্জিনিয়ার নিজে দাঁড়িয়ে থেকে কথা কাজ করা হচ্ছে যে কোনো সামগ্রীর গুণগত মান বিচার করার মানে এখতিয়ার যোগ্যতা সবই ইঞ্জিনিয়ারেরই আছে সেক্ষেত্রে যদি কোনো সময় ইঞ্জিনিয়ার মনে করে যে ওটা নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে সেই কাজকে আবার মানে খুঁড়িয়ে আবার সেই কাজ করানো হবে সেটা গ্যারেন্টি আমি দিচ্ছি কোনো কাজের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা হবে না এমন কোনো কাজ হবে না যেটা সরকারের মুখে কোনো কালি পরে কোনো সরকার পয়সা যেখানে দেবে তাকে সম্পূর্ণ ঠিকঠাক কাজ বুঝে নেওয়ার দায়িত্ব সরকারের এবং সরকারের ঘরে এইটা বুঝে নেওয়ার দায়িত্ব আমার কোনো যদি এরকম অভিযোগ থাকে এবং সেক্ষেত্রে যদি আমি ইঞ্জিনিয়ারকে দিয়ে দেখি যে এইরকম যদি কোনো খারাপ মেটেরিয়াল দিয়ে কাজ হয়েছে তাহলে সেই কাজের ক্ষেত্রে পেমেন্ট তো পাবেই না উল্টা আবার সেটাকে ঠিক করানো হবে এবার সভাপতি কী বলেছে না বুঝেছে সেটা আমার জানা নেই আমি নিজেও গেছিলাম দেখছিলাম যে কুড়ি এম এম এর পাথরের বদলে হয়তো পঁচিশ এম এম দিয়ে করছে টাকায় খেটু মজবুত হবে

তার জন্য তাদের তো ভাগ বাটোয়ার নিয়ে গন্ডগোল শুধু এখানে পশ্চিমবাংলা সর্বত্রই দেখছেন এখানে আজকে হয়ে গেছে লোকে কন্টিনিউ হয়ে গেলে এইসব চলছে তিনি যে অভিযোগ করছেন সেটাও ঠিক আর এরা যেটা করেছে সেটাও আপনারা দেখছেন সবকিছু সামগ্রী বিডিও অফিসের ভিতরে কাজ হচ্ছে সেখানে সংবাদ মাধ্যমের কর্মীরা খবর করতে গেলে বিডিও অফিসের ভিতরে কম্পাউন্ড চত্বরে তাদেরকে গালি গালাজ করা হয় কি বলবেন দেখছেন এটা তো এদের কালচার এরা এভাবেই পার্টির সংস্কৃতি এটা এদের এভাবে এরা করে এটা সব কিছু ওরা তৃণমূল মনে করে আর এরা ভয় দেখিয়ে নিজেদের ক্ষমতা রাখতে চায় এবং কাজ করতে চায় এটা তো প্রমাণিত